স্বেচ্ছা রক্তদান শিবির ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করল সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি ও ডিওয়াইএফআই। বিস্তারিত শান্তিনগর আমকলোনি থেকে চ্যানেল আনন্দের প্রতিবেদনে। তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ প্রতি বছরের ন্যায় এবছরেও স্বেচ্ছা রক্তদান শিবির ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করল সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি ও ডিওয়াইএফআই মোহনপুর এক নং ও তিন নং ইউনিট। শান্তিনগর তরুণ সংঘের সম্মুখে ও বাণী ভবনে চলতে থাকে রক্তদান পর্ব ও স্বাস্থ্য পরীক্ষা পর্ব। গার্গী চ্যাটার্জি, কল্যাণী কবিরাজ, সুশান্ত মালাকার, চৈতালি মালাকার, মলিনা রায়, অরবিন্দ রায়, বাপি সাউ সহ উপস্থিত থাকেন নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ। দলীয় পতাকা উত্তোলন, প্রদীপ প্রজ্বলনে অংশ নেন নেতৃবৃন্দ।
করোনার সময়তেও আমরা রক্তদান শিবির অনুষ্ঠিত করেছি মানুষের পাশে। ডিএফআই মহিলা সমিতি সবসময় আছে। পাশাপাশি স্বাস্থ্য শিবির আমরা সেই করোনার সময়তে অনুষ্ঠিত করেছি মানুষের জন্য, মানুষের পাশে আমরা সবসময় আছি। যেমন মানুষের রুটি রুজির আন্দোলনে আছি, কর্মসংস্থানের আন্দোলনে আছি, কাজের জন্য আছি, তেমন রক্তদানও আমরা আছি।
কমরেড চৈতালি মালাকার চ্যানেল আনন্দকে আরও জানান,
আমরা সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি ব্যারাকপুর ইউনিটের তিন নম্বর ইউনিটের এক নম্বর ইউনিটের হচ্ছে মহিলা সমিতি।
দলের সঞ্চালক এবং এই মহতী রক্তদান শিবিরে উপস্থিত ছাত্র যুব নেতৃত্ব এবং এবং বিশেষ করে এই রক্তদান শিবিরে যারা স্বেচ্ছায় রক্তদান করছেন, মনস্থির করেছে রক্তদান করবেন, তাদের প্রত্যেককেই।
আর আমাদের আমাদের সঙ্গে আছে ব্যারাকপুর গ্রামীণ আঞ্চলিক সমিতির মোহনপুর এক নম্বর বিনামূল্যে এখানে ইসিজি করাবে এবং যে কোনো সার্জারি ডাক্তার দেখবেন, ব্লাড সুগার প্রেশার মেপে দেবে, এইসব চিকিৎসার ব্যবস্থা আমরা এখানে করেছি, তাতে আমরা ভালো সাড়া পেয়েছি।
বাণী ভবনে চলে স্বাস্থ্য পরীক্ষা শিবির। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র। বিভিন্ন নাগরিকবৃন্দ এই পরিষেবা গ্রহণ করেন। অপরদিকে চলে রক্তদান পর্ব, অপরদিকে মূল মঞ্চে চলে বরণ পর্ব। এখানে অতিথিদের বরণ করে নেওয়া হয়। চ্যানেল আনন্দে দেখুন সেই বরণ পর্বের ভিডিও চিত্র।
ডিওয়াইএফআই নেতা ও কমরেড স্বপন ভদ্র।